প্রথম বল, সকলে একটা জোরে করতালি বাজা সকলে। প্রথম বল কিন্তু ব্যাটে বলে হয় না, জুতো মার হয় না, এ বলে কোনো রান হলো না। আর দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল, প্রথম ওভারের দ্বিতীয় বলটি, এই বলটিও ব্যাটে বলে সংযোগ হয় না, এ বলে কোনো রান হলো না। এবার কিন্তু সপাটে ড্রাইভ এবং ফোর। কাকা ভাতিজার খেলা, ভাইয়ে ভাইয়ের খেলা। ও, গুড ফিল্ডিং, লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার কর্তৃক। আবেদন, সে আবেদনে আম্পায়ার কোনো সাড়া দেননি। ওভারের পরবর্তী বল, প্রথম ওভারের খেলা এগিয়ে চলছে। দেখে শুনে রক্ষণাত্মক ভঙ্গিতে খেলা, এই বলে কোনো রান হলো না। ওভার শেষ। প্রথম ওভার শেষে দলীয় রান 4। স্কোরবোর্ডটা কোথায়? দলীয় রান 4। দ্বিতীয় ওভারের প্রথম বল, প্রস্তুত ব্যাটসম্যান। এবারে কিন্তু খাটো লেন্থে বল ছিল, ব্যাটে বলে হয় নাই। আবার কিন্তু ব্যাটে বলে হয়েছে, কিন্তু কিছুটা বিক্ষিপ্তভাবে। চমৎকার খেলা। আবার কিন্তু সপাটে ড্রাইভ, লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতকে ফাঁকি দিতে পারে নাই। চমৎকার ফিল্ডিং। আবারও কিন্তু কাভার ড্রাইভ এবং লাভলি ফোর। 4 রান। আর দুটি চার আমরা দেখতে পেরেছি। চমৎকার চার, কাভার ড্রাইভ ছিল, চমৎকার ড্রাইভ ছিল সেটি। আবার রক্ষণাত্মক স্কোয়ার লেগে খেলেছে, কিন্তু একটি রান। অত্যন্ত চমৎকার ফিল্ডিং ছিল, কিন্তু ভাগ্য সুপ্রসন্ন ছিল না। পরবর্তী বল, দ্বিতীয় ওভারের পরবর্তী বল, রক্ষণাত্মক ভঙ্গিতে খেলার চেষ্টা। ওভার শেষ, দুই ওভার শেষে দলীয় রান 8। কোনো উইকেট না হারিয়ে দলীয় রান 8। একটা ফিল্ডিং ছিল, আর একটি রান নেওয়ার কিন্তু একটা তৎপরতা ছিল, রান নিতে পারে নাই। রান যা ছিল তাই। আবারও কিন্তু বল চলে গেল সীমানার বাইরে, four, lovely four, no ball, 5 run. 15। দ্বিতীয় ওভারের খেলা এগিয়ে চলছে। ও, এবং আউট। লাভলি, প্রথম উইকেটের পতন। শান্তিনগর এ দলের প্রথম উইকেটের পতন। 1 উইকেটে দলীয় রান 15। Second hand batsman.